বিশ্বের ইতিহাসে অন্যতম রহস্যজনক ঘটনা। 2014 সালের 8ই মার্চ রাতে একটি বিমান আকাশ থেকে হঠাৎই অদৃশ্য হয়ে যায়। 229 জন যাত্রী আর কেবিন ক্রু নিয়ে যাত্রা শুরু করেছিল, কিন্তু আজও তারা কোথায় গেছে কেউ জানে না। এটি ছিল মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট M370 B। M370 ফ্লাইটটি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে চীনের বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দেয় 2014 সালের 8ই মার্চ রাতে। বোয়িং 777-200 ER মডেলের এই বিমানটি 12 মিনিট 41 সেকেন্ড টেক অফ করে। প্রথম 40 মিনিট সব ঠিকঠাক চলছিল। এরপরে যখন বিমানটি ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশ করার কথা, ঠিক তখনই সেটি রাডার থেকে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো SOS, কোনো বিপদ সংকেত পাঠানো হয়নি। যেন মুহূর্তের মধ্যে পুরো বিমানটা বাতাসে মিলিয়ে যায়। বিমানটি খুঁজে বের করতে বিশাল অনুসন্ধান চালানো হয় ভারত মহাসাগরের বিভিন্ন অংশে। প্রায় 26টি দেশ মিলে চালায় এই উদ্ধার অভিযান। কয়েক মাস পর কিছু ধ্বংসাবশেষ পাওয়া যায় আফ্রিকার উপকূলীয় দ্বীপে, কিন্তু তা নিশ্চিত করে না পুরো বিমানের অবস্থান। তবে প্রশ্ন থেকেই যায়, বিমানটি কেন হঠাৎ রুট বদল করল? কেন সেটি রাডার ও যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিল? অনেকে বলেন, পাইলট হয়তো আত্মহত্যার পরিকল্পনা করেছিলেন এবং ইচ্ছাকৃতভাবে বিমানটি সমুদ্রে নিয়ে যান। আবার কেউ বলেন এটি সাইবার হ্যাকের শিকার হয়েছিল। আরও একটি তত্ত্ব হচ্ছে, বিমানটি গোপনে কোথাও অবতরণ করানো হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় একটি বিমান 229 জন যাত্রী নিয়ে কিভাবে হঠাৎ করেই গায়েব হয়ে গেল? বিশেষজ্ঞরা স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে বলেন, বিমানটি প্রায় 7 ঘণ্টা পর্যন্ত আকাশে ছিল এবং এরপর সম্ভবত দক্ষিণ ভারত মহাসাগরে বিধ্বস্ত হয়েছে। কিন্তু আজও পুরো বিমান কিংবা যাত্রীদের কোনো চিহ্ন পাওয়া যায়নি। MH370 শুধু একটি নিখোঁজ বিমান নয়, এটি একটি মানবিক ট্র্যাজেডি। প্রতিটি নিখোঁজ যাত্রীর পেছনে ছিল স্বপ্ন, পরিবার ও ভালোবাসা। আজও সেই স্বজনেরা অপেক্ষায় আছে জানার জন্য ঠিক কী ঘটেছিল সেদিন। এটি কি প্রযুক্তির ব্যর্থতা, না কোনো ষড়যন্ত্র? হয়তো আমরা কোনোদিনই জানতে পারব না। কিন্তু MH370 রয়ে যাবে ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায় হিসেবে। আপনি কি মনে করেন, এই নিখোঁজের পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।